রয়েছি সাতকানিয়া উপজেলার নলুয়া ইউনিয়নের নয়াখালের যে খাল সেই অঞ্চলে, অর্থাৎ ওপাশে মরিচাপাড়া আর এই পাশে নলুয়া। আর এই নয়াখালে এই জেলাদের বহু বছর থেকে এই জেলারা এখানে বিহিন্দি জাল দিয়ে মাছ ধরে। তবে সাম্প্রতিক অর্থাৎ গত রাত্রে তাদের বিহিন্দি জালে আগুন এবং তাদের নৌকায় আগুন ধরিয়ে দিচ্ছে একটি চক্র। রাতের অন্ধকারে এসে তাদের জালে আগুন ধরিয়ে দিয়েছে এবং আসলে পিছনেই তাদের জাল জাল রয়েছে যেখানে আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে এবং নৌকাটিও জ্বালিয়ে দিচ্ছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, এই ঘৃণিত কাজের সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হোক। তাদের একমাত্র সম্বল হচ্ছে নৌকা এবং জাল। এই প্রাচীনকাল থেকে জেলার আসলে এই বিভিন্ন নদী নালা খাল বিল থেকে মাছ আহরণ করে। তবে কারা এই আগুন ধরে দিয়েছে জানি না। রাতের অন্ধকারে জেলেদের দাবি রাতের অন্ধকারে গতকালকে আগুন ধরে দিচ্ছে নৌকাতে এবং দিচ্ছে আগুন।
আমরা এখানে আমাদের দাদারা চলে গেছে, বাবারা চলে গেছে, এখন আমরা আছি। আমাদেরকে বাংলা দাদা অবৈধভাবে, এবং আমরা যদি এই প্রতিবাদ করতে গেলে আমাদেরকে মারধর করে।
ইতিমধ্যে আপনারা কোনো অভিযোগ দিয়েছেন তা নাই?
দিছি স্যার, দিছি, থানায় দিছি।
কখন আগুন ধরাইছে, কখন নৌকাতে? কালকে
আচ্ছা
একটাই বাবু, আমরা আমার জালেখান ইয়ার আগে হাড়ি নিচে রই এই ইকে তিকে থানার যায়, কোর্ট যায়, কোনো বিষয় নিতে নপারি।
রাতের একটা।
এডিসি হয়তো তোমার জাল তোমার আমার আনি দেব আনি দেব, এই জাল্লা আনি আজিয়ে দের খালিয়ে দের আর নিজে ওই তারা দিন সারের নিজে এই ফিরানো পায়খানা করে দিয়ে তারা জিয়েন হর ইয়েন হতে স্বস্তি মান, আচ্ছা হাজার স্বস্তি মান্যম জিয়েন হর ইয়ে হোমা মান বাড়ি মারের আজ স্বস্তি মান্যম।
দর্শক, জেলারা জানিয়েছেন এর আগেও তাদের একটি জাল নিয়ে গেছে, তাদের উপর করেছে অত্যাচার। তবে গতকাল রাত একটার দিকে নৌকাতে এবং জালে আগুন দিয়েছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, এইসব ইতিমধ্যে তারা বেশ কয়েকজনের নাম জানিয়েছেন এবং উল্লিখিত বেশ কয়েকজনের নামে তারা অভিযোগ দিয়েছেন বলে জানিয়েছেন জেলে সম্প্রদায়।